কালারটা একটু দেখে দেখাতে বলো দাদাকে ভালো করে।
অসাধারণ একটি কালার। বন্ধুরা দেখুন, ভালো করে দেখুন কত সুন্দর সুন্দর কালারের অ্যাডেনিয়াম, যেগুলোতে এখন ফুল আছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কালার গুলো শুধু দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। একটু আরেকটা দেখুন কালার, অপূর্ব কালার। যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, হয় স্ক্রিনশট নিয়ে নিন। নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহন আপনাদের সবাইকে সুস্বাগতম। থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা বুঝেই গিয়েছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, দাঁড়িয়ে আছি শিখরপুরের উদয় নার্সারি, একটি সুপ্রাচীন নার্সারি আমাদের শিখরপুরের বুকে। তা না হলেও এটি আশি থেকে নব্বই বছরের পুরাতন একটি নার্সারি। এই নার্সারির দুর্দান্ত কিছু কালেকশন আপনাদের দেখাবো আজকে। আর ভিডিওটা শুরু থেকে শেষ অবধি থাকবেন, পারলে একটা স্ক্রিনশট নিয়ে নিন, এখানে ডিটেল পাবেন নার্সারির। শুরু থেকে শেষ অবধি দেখতে বলছি এই কারণেই, আপনাদের দুর্দান্ত কিছু স্টক দেখাবো এবং দুর্দান্ত কিছু কালেকশন দেখাবো। চলুন বন্ধুরা ভিডিওটা শুরু করি। আহ দাঁড়িয়ে আছে আমাদের স্ক্রিনে আমাদের পরিতোষ, আমাদের উদয় নার্সারির একজন পৃষ্ঠপোষক। এবার পরিতোষের কাছে শুনবো যে কি কি কালেকশন পরিতোষদের এখন এই মুহূর্তে গরমের জন্য অ্যাভেলেবেল।
প্রথমেই সবাইকে নমস্কার জানাই। আর ভিডিওটা শুরুর আগে সবাইকে জানি একটু ভুল হয়েছে, ঠিকানাটা উদয় শিখরপুর হবে না, এটা উত্তর নয়াবাদ হবে।
আচ্ছা, উত্তর নয়াবাদ, রাইট।
আর এটা আপনাকে উদয় উত্তর নয়াবাদের বহু পুরনো এই বাগানটা। এই নার্সারিতে প্রচুর পুরনো দিনের লোকেরাও আসছেন, এখনো আসেন। আর প্রথমেই শুরু করব আমরা অ্যাডেনিয়াম থেকে।
বন্ধুরা দেখতে দেখুন অ্যাডেনিয়ামের স্টক গুলো দেখুন, আর আপনাদের দেখাই প্রত্যেকটি গাছ পুঙ্খানুপুঙ্খভাবে আপনারা দেখতে থাকুন, পর্যবেক্ষণ করুন, তাহলে বুঝবেন এনাদের অ্যাডেনিয়ামের স্টক। দেখুন প্রচুর অ্যাডেনিয়াম, এক একটি গাছ তো ধরে দেখানো সম্ভব নয়, আমি আপনাদের একটা গ্লান্স দেখিয়ে দিচ্ছি, একটা ওভারভিউ দিয়ে দিচ্ছি। এই ফুলটা অসাধারণ একটি কালার, অসাধারণ। এইটা এই ভ্যারাইটিটা একদম কি মানে এটা কি সিঙ্গেল পিডলসের রোজি?
না, সিঙ্গেল প্যাডেলে কিন্তু এটার একটাই হয়, এটা ব্রাঞ্চ হয়ে হয়।
আচ্ছা,
দেখুন খেয়াল করবেন, একটু দেখা হতে বলবো দাদাকে একটু, এই দেখুন পরপর কিন্তু হয়ে থাকে এবং গোল ভাবে হয়, রাউন্ড শেপে এটা হয়।
হুম হুম, বেশ, খুব সুন্দর। বন্ধুরা দেখুন প্রচুর অ্যাডেনিয়ামের কালেকশন। তো তোমাদের তো এটা অ্যাডেনিয়াম ডেডিকেটেড নার্সারি শুধু নয়, প্রচুর কিছু আছে, দেখাবো ভিডিওতে আমরা।
হ্যাঁ, প্রচুর কিছু আছে, বা অল টাইপ ফল এবং ফুল তো অবশ্যই আছে বিভিন্ন রকম। যেমন ফ্রুটের মধ্যে প্রচুর ধরনের ফ্রুট পাবেন। গরমে বিশেষ করে এখন তো মেনলি ফুলের সেইভাবে কিছু নেই, আছে অল্প অল্প, সেগুলোতে সেভাবে লোক করতে চায় না বা অনেকে সেইভাবে বেশি দিন চলে না বলে অনেকে করতেও চায় না। তার মধ্যে সবচেয়ে ভালো এখন আমাদের কিছু আছে, আপনার বগেনভেলিয়াও পাবেন।
নিশ্চয়ই আমরা অ্যাডেনিয়ামটা প্রথমে একটু দেখে নিই বন্ধুরা, যে এখানে কিন্তু অ্যাডেনিয়াম
আর হ্যাঁ, আমার এইটা নয়, আর একটা সেট আছে, সেটাকেও দেখাবো।
আমরা দেখাবো। তার আগে বন্ধুরা দেখুন এখানে অ্যাডেনিয়ামের দেখুন একটা বিশাল বড় কর্মকাণ্ড, গাছগুলি সবে তৈরি হচ্ছে এখন, সব গাছে তো ফুল নেই, আমি আপনাদের তাও একটু একটু করে দেখিয়ে দিই। দেখুন এটা একটি বেড যেখানে প্রায় হাজার হাজার অ্যাডেনিয়াম রয়েছে, রেডি হচ্ছে। এবার চলুন আরো কিছু নতুন নতুন গাছ দেখাই অ্যাডেনিয়ামের। দেখুন এখানে বড় থেকে ছোট সব ধরনের গাছ কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন যেমনটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, বড় ছোট কিন্তু সব রকম পাবেন। দেখাচ্ছি আরো কিছু অ্যাডেনিয়াম।
এই একটা অ্যাডেনিয়াম আছে, এটা একদম ডবলও নয়, সেমি ডবল বলা যায়। পুরোপুরি কালারটা একটু দেখে দেখাতে বলো দাদাকে ভালো করে।
কালারটা শুধু দেখুন বন্ধুরা, অসাধারণ একটি কালার অ্যাভেলেবেল আছে আমাদের উদয় নার্সারি। দেখুন
অ্যাভেলেবেল মানে আমার এখানে একটাই যেটা জিনিস সেটা আমরা ভালোভাবে দিতে পারি, কারণ এখানে প্রত্যেকটাই খেয়াল করবেন প্রত্যেকটাতে কিন্তু ট্যাগ লাগানো আছে। আর ট্যাগ অনুযায়ী আপনাকে যে যাকেই বলবো, যে নিয়ে আসছেন তাকে তাদেরকে বলবো এইভাবেই ট্যাগ লাগিয়ে আমাদের কিন্তু বিক্রি করা হয়। আর এতে আর এটা সবচেয়ে বড় ব্যাপার, এখন আমরা এটা তৈরি করি নিজেরাই, কলম বানাই, গ্রাফট করা হয় এবং বিক্রি করা হয়।
মানে তোমাদের নিজেদের প্রোডাকশন, তাই জন্যই বন্ধুরা দেখুন আপনাদের দেখাই, যেটা উত্তম বলল, পরিতোষ বলল যে ওদের কিন্তু নিজেদের প্রোডাকশন, তাই জন্যই কিন্তু এত এত অ্যাডেনিয়াম।
হ্যাঁ, নিজেদের প্রোডাকশন।
দেখুন বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিন জুড়ে হাজার হাজার অ্যাডেনিয়াম। আরো দু একটা কালার আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন এখানে কিন্তু প্রচুর কালার। এবং তোমাদের কি ক্যাটালগ আছে?
ক্যাটালগ আমাদের ওইভাবে কাগজ কলম নেই, কিন্তু ফোনের মধ্যে আছে, ক্যাটালগ তৈরি করা আছে সেভাবে।
মানে তোমার নাম্বারে হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ করলে আপনাদের অবশ্যই দিয়ে দেওয়া হবে।
এই ফুলের কালারটা দেখুন বন্ধুরা, দেখুন ভালো করে দেখুন কত সুন্দর সুন্দর কালারের অ্যাডেনিয়াম আপনারা কিন্তু সুলভ মূল্যে পাবেন এই উদয় নার্সারিতে।
এই একটা দেখুন,
ক্যাটালগ চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যদি কন্ট্যাক্ট করেন নিশ্চয়ই আপনাদেরকে ক্যাটালগ দিয়ে দেওয়া হবে, তাই তো?
হুম,
সেই ক্যাটালগটা ট্যাগ ধরে মিলিয়ে নেবে একদম।
মিলিয়ে নেবেন।
আর আরো কিছু দু একটা কালার, যেমন এই কালারটাও খুব সুন্দর বন্ধুরা দেখুন। যদি এই এইটা একবার যদি দেখা দেখাও, আমি একটু বলবো। হ্যাঁ দেখুন বন্ধুরা, যেগুলোতে এখন ফুল আছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কেননা সব গাছে তো এখন
এখন সবে নতুন রিপোর্টিং হয়েছে, যার জন্য এখন গাছগুলোকে অত ভালো করে দেখাতে পারছি না।
একদম
এরপরে আর মোটামুটি মাসখানেকের মধ্যে গাছ পুরো রেডি হয়ে যাবে, অ্যাভেলেবেল পাবেন আর খুব ভালো ভ্যারাইটি পাবেন।
হাজার হাজার অ্যাডেনিয়াম বন্ধুরা, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না। দেখুন আমি এই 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 গাছটা আরেকবার দেখিয়ে দাও, এই যে হ্যাঁ হ্যাঁ কি সুন্দর সুন্দর কালার গুলো শুধু দেখুন। দেখুন বন্ধুরা কালার গুলো শুধু দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন কি সুন্দর সুন্দর অ্যাডেনিয়াম এখানে পাওয়া যায়। দেখুন এইটু আরেকটা দেখুন কালার, অপূর্ব কালার, মানে প্রত্যেকটা কালার দেখুন বন্ধুরা কত সুন্দর দেখুন। আর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচে আমাদের তুলে তুলে দেখাচ্ছে, দেখুন আপনারা দেখতে থাকুন শুধু কালারগুলো। যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে দেবেন যে এই কালারটা আপনার চাই, তাহলে কিন্তু এই গাছটা আপনার নামে বুকিং হয়ে থাকবে, বুক থাকবে। দেখুন অবশ্যই কিন্তু এটা আপনারা উদয় নার্সারিতে এসে যদি নেন তাহলে ভালো, কেননা নিজে থেকে কালার দেখে দেখে আপনারা কিনতে পারবেন। দেখুন স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি, প্রচুর কালেকশন কিন্তু, প্রচুর। আরো কিছু নতুন নতুন কালার দেখাবো আমি, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন এই কালারটা দেখুন, আপনারা আগেও দেখিয়েছি, তাও একবার দেখাচ্ছি। দেখুন এই কালারটিকে দেখুন, খেয়াল করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর। দেখুন প্রচুর কালার রয়েছে এখানে।
এটা একটা কালার ফুল পড়ে গেছে, তাও দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা,
এটা কিছু নতুন কালেকশন হয়েছে, সেগুলোকে আমি দাদাকে বলবো একটু দেখাতে।
একদম নিশ্চয়ই
ওই ওই দিকটা আছে, ওটা কিছু।
ওদিকটা চলো আমরা দেখে নিই। বন্ধুরা একদম নিউ কালেকশন দেখাচ্ছি, দেখুন ফুলটিকে দেখুন, একদম নিউ কালেকশন। যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নিন, নিয়ে একদম স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করে দিন, পেমেন্ট করলে আপনার নামে বুক থাকবে।
এটা গত বছর এসছে, এবছর আমরা গ্রাফটিং করতে পেরেছি, তার জন্য এত ছোট গাছ পাচ্ছেন।
হুম
নাহলে আমাদের একটু দেখাতে বলবো দাদাকে, ওই দিকটাকে একটু ঘোরায় দেবেন।
হুম এরকম
এইগুলো হচ্ছে পুরনো কালেকশনে, মানে পুরনো গাছ আমাদের।
যেগুলো স্ক্রিনে দেখা যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ, এগুলো গত বছরের নতুন কালেকশনের মধ্যে পুরনো গাছ, এগুলো মাদার প্ল্যান্ট এগুলো।
বন্ধুরা, দেখুন এইগুলো মাদার মাদার বেড থেকে তৈরি করা এটা।
তো এখান থেকেই এই একটা।
বাহ কি সুন্দর, mind blowing colour, double single. আমার তো এটার থেকে বেশি ভালো লাগছে এইটা, যেটা আমি দেখালাম। এই কালারটা ইউনিক কালার বন্ধুরা, আপনারা আশা করি আমার সঙ্গে অবগত হবেন, একমত হবেন। দেখুন কি অপূর্ব কালার একটা, অসাধারণ। ছোট গাছ নিন, নিজের মতো করে মিডিয়ায় গাছগুলো তৈরি করুন কি।
হুম, আর
আর মোটামুটি একটা মিডিয়ার ব্যাপারে বলে দাও, কিরকম মিডিয়া করবে এই গাছগুলো বসাবে কিভাবে?
মিডিয়া বলতে আপনাদের থার্টি পার্সেন্ট বালি, থার্টি পার্সেন্ট গার্ডেন সয়েল, আর থার্টি পার্সেন্ট আপনার ভার্মি, সঙ্গে রাবিশ আছে, আর পারলাইট আছে, আর একটু ঘ্যাস দেওয়া হয়, সিন্ডার যেটাকে বলা হয়, সিন্ডার দেওয়া হয়।
হুম হুম
এই দিয়ে মিক্সচার করে মাটিটা তৈরি করা হয়। আমি মাটিটা দেখাতে বলবো, একটু দেখা দেখাবো অবশ্যই।
আমি নিশ্চয়ই নিশ্চয়ই। আর এই গাছগুলো যে এখন, এই যেমন ধরো এই ছোট গাছগুলো কিনে নিয়ে গেল, নিয়ে গিয়ে কি এখন রিপোর্টিং এর দরকার আছে?
আর হ্যাঁ হ্যাঁ না, এগুলো এক্ষুনি রিপোর্টিং এর দরকার নেই, অন্তত এটা গত বছর মানে পরের বছরের জন্য রিপোর্টিং। এখন এগুলো সব রিপোর্টিং করা, একদম ছোট গাছ, এগুলো এইভাবেই থাকবে, এক বছর এক বছর এভাবেই থাকবে, কোনো অসুবিধা হবে না, রিপোর্টিং না করলেও চলবে।
because একদম ছোট ছোট গাছ। হুম হুম
শুধু আপনারা যেটা বা ওই বিশ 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 আছে ওটা দিয়ে স্প্রে করতে থাকবেন। নিচে সামান্য একটু মিক্সচার যেটা বানানো আমাদের তৈরি করা আছে, এর জন্য আলাদাভাবে আমরা সেটা বিক্রিও করা হয়, সেটাকে আপনারা দিতে পারেন মিক্সচার।
মানে মিক্সচার বিক্রি করো, মানে অ্যাডেনিয়াম মিক্স মিক্স ফুড, তাই তো?
হ্যাঁ, মিক্সচার যেটা মেনলি সারের গোড়ার জন্য, নিচের রুটের জন্য যেটা মেনলি দরকার গ্রোথের জন্য।
হুম হুম
আর আপনি বিশ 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 ওটা তো যে কোনো ফার্টিলাইজারে পেয়ে যাবেন।
সমরেশু এনপিকে ব্যালেন্সড ফুড, আর মিক্সচারটা তোমাদের কাছে পাওয়া যায়।
হ্যাঁ, ব্যালেন্স ফুড আমার পাওয়া যায়, সেটা আমরা একেভাবে ওইভাবে তৈরি করছি, এতদিন ধরে কাজ করছি গাছের প্রতি, এতদিন দেখেছি যেভাবে তৈরি করা হয়, কোনোদিন আজ পর্যন্ত বা ডাইব্যাক বা এই ধরনের কিছু হয়নি।
ঠিক, অসাধারণ। আর বলছি যেটা আরেকটা কথা, দামের ব্যাপারে একটুখানি যদি কিছু বলো।
আহ যদি নতুন যদি একদম একদম এই যে এই যে নতুন ভ্যারাইটিগুলো যেগুলো এবছর বাঁধা হয়েছে, আহ এগুলোর দাম আপনার আড়াইশো টাকা থেকে শুরু, নিউ ভ্যারাইটি আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
একদম তুমি এই ভ্যারাইটিটা তুলেই তুলেই দেখিয়ে দাও, তাহলে তাহলে বুঝতে পারবে লোকে। হ্যাঁ হ্যাঁ, মানে যেগুলো নিউ ভ্যারাইটি আর বাহ বন্ধুরা দেখুন, একদম নিউ ভ্যারাইটি গুলো কিন্তু আড়াইশো টাকা থেকে শুরু, যেটা বলে দিল।
এবার যখন কেউ কোয়ান্টিটিতে বেশি আসবেন তাদের জন্য একটু অন্যরকম দাম তো থাকবেই,
পাইকারি ক্রেতারা কিন্তু সুযোগ সুবিধা পাবেন একদম, খুচরো ক্রেতাদের বলবো
অবশ্যই পাবে। আর দাদার চ্যানেল থেকে যারা হয়ে আসবেন তাদের জন্য স্পেশাল ছাড় আছে।
একদম একদম নিশ্চয়ই একদম।
আর আচ্ছা, এই যে এগুলো দেখাচ্ছি, যেগুলো ওখানে দেখালাম যে ছোট গাছ ওই যে ওইদিকে, তো সেই গাছের এগুলো বড় গাছ, মাদার গাছ এগুলো, এগুলো কিন্তু অনেকে এসে চাইবেন বড় গাছ চাই, এই জিনিসটাগুলো দিতে পারবো না, এটা আগে থেকে ভিডিওতে আহ পরিষ্কার ক্লিয়ার করে দিলাম দিলাম।
বন্ধুরা দেখুন, ক্লিয়ার করে দাও। রাইট রাইট রাইট।
এই মাদার প্লান্ট
বন্ধুরা এখানে কিন্তু মাদার প্লান্ট বিক্রি হয় না, আপনারা কিন্তু একদম যেটা ফ্রেশ,
যেগুলো মাদার প্লান্ট বড় গাছ দেওয়া যাবে, কিন্তু এই নতুন মাদার প্লান্ট গুলো এখন যাচ্ছি না, এগুলো একটু পুরনো না হওয়া পর্যন্ত আমরা দিতে পারবো না।
একদম যেগুলো নতুন গ্রাফটিং এর গাছ সেগুলো কিন্তু অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ,
যেমন বন্ধুরা আমরা দেখিয়ে দিই, দেখুন এই যে গাছগুলো দেখাচ্ছি এগুলো একদম ফ্রেশ প্লান্ট, যেগুলো নতুন ভাবে গ্রাফটেড। আর এইগুলো পিছনে দেখছেন মাদার, তো মাদার গুলো কিন্তু এখানে বিক্রি হয় না, শুধু ফ্রেশ প্লান্ট যেগুলো grafted variety, new variety, same একদম সেম প্লান্ট, দেখুন সেম ফুল, এগুলো কিন্তু আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এগুলো মাদার, ওগুলো মাদার।
আরো দু একটা কালার আপনাদের দেখিয়ে দিই, নয়তো ভাববেন যে, কেননা এখন তো সব গাছে ফুল পাওয়া সম্ভব নয়, সব গাছে ফুল পাওয়া এখন সম্ভব নয়।
ফুল পাওয়া যাচ্ছে না এক্ষুনি। এটা একটু দেখানোর চেষ্টা করি, এটাও কুড়ি, নতুন করে ফুল ছাড়ছে।
খুব সুন্দর সুন্দর কালার, বাহ দারুণ কালার। তার চেয়ে বরঞ্চ পিছনে ওই কালারটা দেখিয়ে দাও, ওটাও খুব সুন্দর ব্রাইট কালার, আমার খুব পছন্দ, খুব লাগলো ওইটা।
এটা
হ্যাঁ, সিঙ্গেল পেডেলস এর মনে হচ্ছে নাকি ডবল?
না না, এটা সেমি ডবল।
সেমি ডবল, বাহ দেখুন বন্ধুরা,
এগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলোর দাম বলে দিই, এগুলো এগুলো পুরোনো ভ্যারাইটির মধ্যেই পাচ্ছেন। এগুলোর আপনি একশো তিরিশ থেকে দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন।
মানে পুরোনোগুলোর দাম কম, নতুনগুলোর দাম বেশি।
পুরোনোগুলোর একটু দাম কম, নতুনগুলোর দাম বেশি।
আর ওই কোনাটা একবার দেখিয়ে দাও বন্ধুরা, দেখতে থাকুন কালারগুলো কিন্তু যে কটা পারছি আমি আপনাদেরকে দেখাচ্ছি, because দেখুন কি টকটকে লাল, একদম অসাধারণ।
এই রেটটা এই রেটটা খুব আমার সবচেয়ে বেশি বিক্রি এইটা।
এই রেটটা না,
এর একটা এ দেখেই আমি একটু কুঁড়ি দেখাই দাদাকে।
হুম হুম খুব সুন্দর।
এর কুঁড়িটা দেখে বোঝাই যাবে না, এরা এটা কিন্তু একই জিনিস, দুটো একই জিনিস, কিন্তু এর ফুলটা দেখে মনে হবে না যেটা লাল।
আচ্ছা বেশ, স্বাভাবিক ব্যাপার, আমি তো ভাবছি সাদা, এই এইটা দেখলে মনে হচ্ছে সাদা।
না না, এটা পুরো পুরোটাই লাল।
আচ্ছা বাহ খুব সুন্দর।
এর দুটো দেখুন ট্যাগ কিন্তু একই আছে।
আচ্ছা আচ্ছা, মানে ওটা যতক্ষণ হুম যতক্ষণ না ফাটছে কালারটা বোঝা যাবে।
দেখুন টু টোয়েন্টি সিক্স, এটাও টু টোয়েন্টি সিক্স। যতক্ষণ না ফাটছে কেউ বুঝতে পারবে না এটা লাল।
বাহ খুব সুন্দর। আরো একটা সুন্দর কালার দেখাই, আমি দেখাই, দেখুন যারা একটু লাইট পিঙ্ক টাইপের পছন্দ করেন, দেখুন সব ধরনের অ্যাডেনিয়াম কিন্তু এখানে পাবেন বন্ধুরা, প্রচুর কালেকশন এই নার্সারিতে।
আর একটা সিঙ্গেলের মধ্যে দেখাবো, একটু ব্রাউনিশ মধ্যে, ব্রাউন কালারের মধ্যে,
নিশ্চয়ই নিশ্চয়ই দেখুন কালেকশন দেখলে আপনার অ্যাডেনিয়ামের
এই একটা ব্রাউন কালারের মধ্যে, এটাও খুব ভালো জিনিস, বিস্কিট কালার সিঙ্গেলের উপরে।
বিস্কিট কালার, বাহ খুব সুন্দর।
আচ্ছা, বাহ,
এটাও খুব ভালো জিনিস, আর প্রচুর ফুল দেয় এটাও, এটাও ব্রাঞ্চ হয়ে ফুল হয়, যার জন্য এটার চাহিদা খুব আছে।
বেশ।
আর এখানে কিছু আমাদের ম্যাচিওর গাছ আছে, যার ট্রাঙ্ক মানে বেশি পুরনো গাছ চান বা ভালো গ্রোথের গাছ চান বা সহজে মরবে না, একেবারে রেডি চান, রেডি গাছের জন্য আছে। এই কটেজগুলো দেখাতে বলবো আমার দাদাকে, দেখুন এইগুলো।
বন্ধুরা, যারা ম্যাচিওর ট্রাঙ্কের গাছ খোঁজেন, ম্যাচিওর কডেক্সের, যারা নিজের মতো করে গাছগুলো তৈরি করতে চান, অবভিয়াসলি এগুলো প্রুন করা দেখতেই পাচ্ছেন, হার্ড প্রুনিং করা হয়েছে, গাছগুলোকে কিন্তু নতুনভাবে তৈরি করা হচ্ছে। অনেকেই বলেন যে ম্যাচিওর কডেক্সের গাছের খোঁজ দাও অয়নদা, তাদের জন্য এই খোঁজ দিলাম। আপনারা দেখুন, পছন্দের কডেক্স, পছন্দের শেপ নিয়ে যাবেন এখান থেকে। ভিডিও মারফত সব গাছের দাম বলাটা সমীচীন নয়। উদয় নার্সারি আপনারা ভিজিট করুন। ভিডিও শেষে আমরা টোটাল অ্যাড্রেসটা বলে দেবো, আপনারা গাছগুলি দেখুন। দেখুন সব কিন্তু স্যাফ ম্যানকোজেব জাতীয় ফাঙ্গিসাইড দিয়ে এগুলোকে কিন্তু ট্রিট করা হয়েছে, যাতে গাছে পচুনি কোনোভাবে ডালগুলো সেফ থাকে, তাই তো?
একদম সেভাবে ভিতরে
কেননা তোমরা খুব যত্ন করো গাছে, এটা আমার খুব ভালো লাগলো। ম্যাক্সিমাম নার্সারিতে এতটা যত্ন কিন্তু কেউ করে না।
না, এইগুলো যত্ন না করলে তো আপনার ভালো আসবে না, সেই জন্য যত্নটা করতে হয়।
ঠিক কথা,
আর আমরা অতি যত্ন সহকারেই দেওয়া হয়। আর গাছটাকে আপনি যদি না ছেলের বাচ্চাদের মতো মনে করেন ততদিন গাছ করতে পারবেন না দাদা।
খুব দামি কথা, একদম পারফেক্ট। বন্ধুরা এগুলোও দেখুন, কিছু ট্রাঙ্ক দেখুন অলরেডি কিন্তু স্টার্ট হয়ে গেছে পাতা বেরোনো, তাই তো?
হ্যাঁ, এটা একটা বলে দিই, এইটা হচ্ছে আপনার সব গ্রাফটেড পাবেন, মানে এগুলো সব ভালো ভ্যারাইটি, মানে ডবল প্যাটেলের রোজি ভ্যারাইটি কিছু পাবেন, কিছু সিঙ্গেল কিন্তু কালার, যেটা সাদা আপনার পার্পেল কালার, এই ধরনের জিনিস কিছু পাবেন এখানে।
হুম, রাইট, বাহ,
আর ওই প্রথম দিকে যেগুলো দেখানো হলো ওগুলোতে আপনার সিঙ্গেল ভ্যারাইটি বেশি, মানে অর্ডিনারি অর্ডিনারি যে ভ্যারাইটিগুলো।
হুম হুম, মানে সিঙ্গেল, মানে এগুলো তুমি বলছো ডবল পিটেলস ম্যাক্সিমাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ম্যাক্সিমাম গ্রাফটেড সব।
আর গ্রাফটেড, আর ওগুলো যেগুলো আগে দেখালাম সেগুলো হচ্ছে সিঙ্গেল।
এই গ্রাফটেড কারণ একটু দেখাই, এই যে এই দেখুন, দেখলে বুঝলেন, গ্রাফটেড পয়েন্ট দেখলে বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখিয়ে দাও গ্রাফটেড পয়েন্ট,
এই একটা আছে, এইখানে এই আছে, এই আছে।
ঠিক। হুম, দেখুন বন্ধুরা, গ্রাফটেড পয়েন্ট কিন্তু আপনারা যদি একটুখানি খুঁটিয়ে পর্যবেক্ষণ করেন তাহলে কিন্তু ধরে ফেলবেন যে এখান থেকে গ্রাফট করা হয়েছিল। এগুলো সবই ম্যাচিওর ট্রাঙ্ক। দেখুন যেমন এইটা গ্রাফটেড পয়েন্ট আপনাদের দেখাচ্ছে, এভাবে কিন্তু আপনাকে বুঝতে হবে। খুব সুন্দর অসাধারণ একটা অ্যাডেনিয়ামের কালেকশন দেখুন, স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, মোটামুটি খুব সুন্দর।
আর
হ্যাঁ বলো।
এইগুলো আমার অনেক পুরনো গাছ, কারণ এগুলো আপনি খেয়াল করেছেন কিনা জানেন, গ্রাফটগুলো কিন্তু সব ভি শেপের।
হুম, একদম
আগেকার যেটা হতো, এখন যেরকম আপনার মাইক্রোগ্রাফটিং যেটা হয় চলে এসছে, এটা এখন আরো ইজি হয়ে গেছে অ্যাডেনিয়ামের জন্য। তো এইটা আগে অনেক পুরনো গাছ, দেখলে যারা পুরনো গাছ করেছেন, যারা জানেন, তারা এগুলো দেখলে বুঝতে পারবেন।
খুব দামি কথা, ঠিক কথা।
তোমার ফোন নাম্বারটা একবার, উদয় নার্সারির ফোন নাম্বারটা, যে নাম্বারে ফোন করলে ক্যাটালগটা পেয়ে যাবে, মানে হোয়াটসঅ্যাপ নাম্বার বলবে আর কলিং নাম্বারও বলে দেবো।
আচ্ছা, double eight two zero one zero seven five zero one এই নম্বরে ফোন করবেন।
হুম
হোয়াটসঅ্যাপ নম্বরও আছে, আপনি কল করতে পারেন এনি টাইম, মানে দশটা পর্যন্ত, রাতে দশটা পরে আর করবেন না, রাত দশটার মধ্যে আপনারা যখন ইচ্ছা করবেন পেয়ে যাবেন।
ঠিক ঠিক।
আর যদি না এই নম্বরে না পান, আর একটা নম্বর বলে দেবো,
বন্ধুরা আপনারা কিন্তু এটা স্ক্রিনশট নিয়ে নিন, এখানে ফোন নাম্বার অ্যাড্রেস দেখুন ইজি ভাবে বলা আছে, স্ক্রিনশটটা নিয়ে নেবেন। তাও একবার আপনাদেরকে ফোন নাম্বারটা বলে দেওয়া হচ্ছে,
আর double eight two zero one zero seven five zero one.
দেখুন
আর একটা নম্বর আছে eight two four zero double seven nine double eight seven.
একদম এই নাম্বার বন্ধুরা দেখে নিন। এর মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে এই নাম্বারটা, তাই তো?
হ্যাঁ,
Double nine double three five three double two double three, এটা হোয়াটসঅ্যাপ। ক্যাটালগের জন্য এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ করবেন, অবশ্যই মেনশন করবেন পুষ্পকাহন চ্যানেলের নাম, তাহলে ওরা বুঝতে ওদের সুবিধা হবে। এই হচ্ছে অ্যাড্রেস। আর কিভাবে লোকে আসবে যারা ধরো সাউথ ক্যালকাটায় থাকে অথবা
যদি শিয়ালদা থেকে কেউ আসেন, দুশো উনচল্লিশ বাস ধরে সাপুরজি, সাপুরজি দিয়ে অটো যোগে উত্তর নয়াবাদ স্টপেজ নেমে পাঁচ মিনিটের হাঁটা পথ।
হুম হুম উত্তর নয়াবাদ, মানে বল খেলার মাঠের একদম সামনের গলি।
হুম হুম, একদম সামনেই নামবেন।
ঠিক বন্ধুরা, এখানে উত্তর নয়াবাদে যে কাউকে জিজ্ঞেস করবেন বল খেলার মাঠ।
এটা মেনলি ঠাকুর ঠাকুর নার্সারি বললে বা ব্রাহ্মণবাড়ি যাব এই বললে সবচেয়ে সুবিধা হয়, কারণ অনেকে উদয় নার্সারি জানেন না সব।
আর যারা শিখরপুর হয়ে আসবে তারা ঝালিগাছিতে নামবে, তো
হ্যাঁ, ঝালিগাছির পরের স্টপেজ, পরের স্টপেজ উত্তর নয়াবাদ স্টপেজ।
ঝালিগাছির পরের স্টপেজ বন্ধুরা উত্তর নয়াবাদ। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ যে এত সুন্দর সুন্দর স্টক আজকে আমাদের দেখানো হলো। আশা করবো যারা অ্যাডেনিয়াম লাভার তারা রেসপন্স করবেন এবং সাহায্যের হাত বাড়িয়ে দেবেন এই ভিডিওতে। গঠনমূলক কমেন্ট এবং আপনাদের থেকে একটা লাইক শেয়ার আশা করি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা অ্যাডেনিয়াম লাভার তারা ভিডিওটি সবার সঙ্গে ছড়িয়ে দেবেন, শেয়ার করবেন। উদয় নার্সারি কিন্তু একটা অ্যাডেনিয়ামের বিশাল কর্মকাণ্ড তৈরি করেছে। যারা অ্যাডেনিয়াম ভালোবাসেন, নতুন নতুন ভ্যারাইটি কালেক্ট করতে হলে উদয় নার্সারিতে আসুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পুষ্পকাহনের সাথে থাকুন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো এপিসোডে। নমস্কার বন্ধুরা।